Welcome to Net Versity. তো আজকের সাবজেক্ট হলো চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি, অর্থাৎ শিশু মনস্তত্ত্ব ও শিক্ষাবিজ্ঞান থেকে। এবং আজকের যে টপিক সেটা হলো concept of development and its relation with learning, অর্থাৎ বিকাশের ধারণা এবং বিকাশ ও শিখনের মধ্যে সম্পর্ক। তো এই টপিকের মধ্যে আমরা জানবো যে বিকাশের ধারণা, বিকাশের কিছু বৈশিষ্ট্য, শিক্ষণের ধারণা, শিক্ষণের কিছু বৈশিষ্ট্য এবং বিকাশ ও শিক্ষণের মধ্যে সম্পর্ক সম্পর্কে আমরা আজকে এই ভিডিওতে জানব। বিকাশের ধারণা বা Concept of Development. বিকাশ বা ডেভেলপমেন্ট বলতে বোঝায় ব্যক্তির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ঘটে চলা গুণগত ও পরিমাণগত উভয় প্রকারের সামগ্রিক পরিবর্তন। অর্থাৎ বিকাশ এমন একটি প্রক্রিয়া যেখানে ব্যক্তির জন্মের পর থেকে এবং মৃত্যুর আগ পর্যন্ত যে প্রক্রিয়া তোমার দৈহিক, মানসিক, সামাজিক সব ক্ষেত্রে মিলিয়ে শারীরিক যেই গুণমান, যেই পরিবর্তন চলে থাকে সেটাই হলো তোমার বিকাশ। এটি কেবল শারীরিক বৃদ্ধি বা গ্রোথ নয়, বরং মানসিক, আবেগিক, সামাজিক, নৈতিক, বুদ্ধিভিত্তিক এবং ভাষার বিকাশের মতো বিভিন্ন দিককে অন্তর্ভুক্ত করে। অর্থাৎ এই বিকাশ শুধুমাত্র যে তোমার বৃদ্ধির মধ্যে সীমাবদ্ধ তেমনটা নয়, এটা তোমার মানসিক, আবেগিক অর্থাৎ ইমোশনাল, সামাজিক, নৈতিক, নীতিগত এবং বুদ্ধিভিত্তিক এবং ভাষার বিকাশের মতো বিভিন্ন পর্যায়ে অন্তর্ভুক্ত রয়েছে এই বিকাশ। বিকাশ একটি নিরবচ্ছিন্ন, ধারাবাহিক এবং সুগঠিত প্রক্রিয়া। অর্থাৎ এই বিকাশ প্রক্রিয়াটি ধারাবাহিকভাবে পরিচালিত হয় এবং সেটি একটি সুগঠিত প্রক্রিয়া এবং সেটা নিতান্তই তোমার পর্যায়ক্রমে চলতে থাকে। এটি পূর্ব নির্ধারিত একটি নির্দিষ্ট ধারায় এগিয়ে চলে, যদিও ব্যক্তিভেদে বিকাশের গতিতে তারতম্য হতে পারে। অর্থাৎ পূর্ব নির্ধারিত বলতে পিতামাতা থেকে তাদের প্রাপ্য যে বিকাশের যে পর্যায় সেটার মাধ্যমে তারা এগিয়ে চলে। তবে সেক্ষেত্রে ব্যক্তিভেদে বিকাশের বিভিন্ন তোমার পার্থক্য দেখা যায়। কারোর ক্ষেত্রে বিকাশের পর্যায়টা দ্রুত গতিতে চলে এবং কারোর ক্ষেত্রে বিকাশের সেটা ধীরে ধীরে চলে। তারপর আমরা জানবো যে বিকাশের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এক নম্বর, গুণগত পরিবর্তন।
বিকাশ কেবল আকার আয়তনের বৃদ্ধিকে বোঝায় না, বরং কার্যকারিতার উন্নতি এবং নতুন ক্ষমতার অর্জনকে বোঝায়। অর্থাৎ এটি যে শুধুমাত্র প্রথমে বলা হয়েছে যে আকার আয়তনের বৃদ্ধি বোঝায় না, এটি সার্বিক যে উন্নতি, অর্থাৎ কোনো কিছু নতুন কিছু ক্ষমতা অর্জন করাকে বোঝায়, কিছু নতুন কিছু কার্য পরিকল্পনা অথবা নতুন কিছু ভাবার যে শক্তি, সে কোনো নতুন কিছু করার যে ক্ষমতা, সেটাই এই বিকাশের বৈশিষ্ট্য। তারপর যেমন শিশুর উচ্চতা বাড়া বৃদ্ধি, কিন্তু তার কথা বলতে শেখা বা সমস্যা সমাধানের ক্ষমতা বৃদ্ধি পাওয়া বিকাশ। তারপর ধারাবাহিকতা। বিকাশ একটি অবিরাম প্রক্রিয়া যা জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত চলতে থাকে। অর্থাৎ এই প্রক্রিয়াটি জীবনের শুরু থেকে শেষ অবধি সেটা চলতেই থাকে এই বিকাশ প্রক্রিয়া। তারপর ক্রমোন্নতি। বিকাশ সর্বদা ইতিবাচক এবং একমুখী। এটি পূর্বের অবস্থা থেকে আরও উন্নত অবস্থা দিকে এগিয়ে যায়। অর্থাৎ এই বিকাশ প্রক্রিয়াটি তোমার এটি একটি ইতিবাচক প্রক্রিয়া এবং একমুখী প্রক্রিয়া, যেটি পূর্বের যে অবস্থা, অর্থাৎ পূর্বের যে বিকাশের যে অবস্থাটা, সেটা ধীরে ধীরে আরও উন্নতি হতে থাকে। যেমন তোমার বিভিন্ন পর্যায়ে থেকে সেটা কিন্তু আরও উন্নতি হতে থাকে। তারপর ব্যক্তিগত প্রক্রিয়া। বিকাশ হলো একটি ব্যক্তিগত প্রক্রিয়া। যদিও বিকাশের কিছু সাধারণ নীতি রয়েছে, প্রতিটি ব্যক্তির বিকাশ নিজস্ব গতিতে এবং নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে ঘটে থাকে। তারপরে আমরা জানব শিখন কি, অর্থাৎ শিখনের ধারণা, Concept of Learning. বিকাশ ও শিখনের মধ্যে সম্পর্ক জানতে হবে হলে প্রথমে আমাদেরকে শিখন সম্পর্কে জানতে হবে। শিখন বা লার্নিং বলতে বোঝায় অভিজ্ঞতা ও অনুশীলনের মাধ্যমে আচরণের তুলনামূলকভাবে স্থায়ী পরিবর্তনের প্রক্রিয়া। এটি নতুন জ্ঞান, দক্ষতা, মনোভাব এবং মূল্যবোধ অর্জনের একটি সক্রিয় প্রক্রিয়া। অর্থাৎ এই যে শিখন বা লার্নিং, সেটা তোমার নতুন যে জ্ঞান, দক্ষতা অথবা নতুন যে মনোভাব, চিন্তাধারা অথবা মূল্যবোধ অর্জন করার একটি সক্রিয় যে একটা প্রক্রিয়া, সেটাই হলো শিক্ষণ। এবং এই শিক্ষণের মাধ্যমে তোমার বিকাশের ধারাবাহিকতা বজায় থাকে। ঠিক আছে। তারপর শিক্ষণ কেবল আনুষ্ঠানিক শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং দৈনন্দিন জীবনের বিভিন্ন অভিজ্ঞতা থেকেও ঘটে থাকে। অর্থাৎ এই শিক্ষা এই শুধুমাত্র যে তোমার বিদ্যালয়ের যে পাঠ্যক্রম অনুযায়ী কিন্তু এটি কিন্তু শুধু চলে না, এটি বিদ্যালয় বা তোমার আনুষ্ঠানিক যে শিক্ষা প্রতিষ্ঠানের বাইরেও কিন্তু পারিবারিক, সামাজিক বিভিন্ন ক্ষেত্র থেকে কিন্তু এই যে শিখন প্রক্রিয়াটি প্রতিনিয়ত চলতে থাকে। তারপর এখন জানবো যে শিখনের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। 1 নম্বর, অভিজ্ঞতা ও অনুশীলন। শিখন অভিজ্ঞতার মাধ্যমে এবং অনুশীলনের ফলে ঘটে। অর্থাৎ কোনো বিষয় সম্পর্কে যখন অভিজ্ঞতা জন্মাবে তখনই কিন্তু শিখন প্রক্রিয়াটি ত্বরান্বিত হবে এবং শিক্ষার কার্যটি পরিচালিত হবে। তারপর আচরণের পরিবর্তন। শিখনের ফলে ব্যক্তির আচরণের নতুনত্ব আসে বা বিদ্যমান আচরণের পরিবর্তন ঘটে। শিখনের মাধ্যমে বর্তমান আচরণের উন্নতি ঘটিত হয় এই শিখন প্রক্রিয়ার মাধ্যমে এবং নতুন যে আচরণ প্রক্রিয়াটি লক্ষ্য করা যায়। তারপর তুলনামূলকভাবে স্থায়ী, অর্থাৎ শিখনের ফলে সৃষ্ট অথবা তোমার অর্জিত যে পরিবর্তন সাধারণত দীর্ঘস্থায়ী ও যদিও এটি সম্পূর্ণ অপরিবর্তনীয় হয়। তারপর অভিযোজন। এই শিখন প্রক্রিয়ার ফলে শিখন ব্যক্তিকে পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে সাহায্য করে। অর্থাৎ এই শিখন প্রক্রিয়ার মাধ্যমে নানা অভিজ্ঞতার মাধ্যমে ব্যক্তি পরিবেশের সাথে বিভিন্নভাবে মানিয়ে নিতে অভ্যস্ত হয়, ঠিক আছে। তারপর উদ্দেশ্যমূলক। শিখন প্রায়শই একটি নির্দিষ্ট উদ্দেশ্য পূরণের জন্য ঘটে থাকে। অর্থাৎ সহজভাবে বলতে বলতে থাকতে শিখন একটি উদ্দেশ্যমূলক প্রক্রিয়া। অর্থাৎ যেমন আপনি এই ভিডিওটি দেখছেন অবশ্যই যে সিডিপির একটি তোমার এই পার্টটা আমার শিখতে হবে, তাহলে এটা একটা উদ্দেশ্য রয়েছে এবং উদ্দেশ্যের জন্যই কিন্তু এই শিখন প্রক্রিয়াটি চলছে, ঠিক আছে। তারপর বিকাশ ও শিখনের মধ্যে সম্পর্ক, অর্থাৎ relation between development and learning. বিকাশ এবং শিখন পরস্পরের সঙ্গে গভীরভাবে সম্পর্কযুক্ত এবং একে অপরের পরিপূরক, ঠিক আছে। এদের সম্পর্ককে কয়েকটি দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা যায়। কি সেগুলি? 1 নম্বর, বিকাশ শিখনের ভিত্তি তৈরি করে। শিশু যখন নির্দিষ্ট শারীরিক ও মানসিক বিকাশ ঘটে তখনই সে নতুন কিছু শেখার জন্য প্রস্তুত হয়। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, একটি শিশু হামাগুড়ি দিতে বা হাঁটতে শেখার পরই দৌড়াতে বা সাইকেল চালাতে শেখে। অর্থাৎ এই যে হামাগুড়ি দেওয়া অথবা হাঁটতে শেখা, এটা পূর্বের যে বিকাশ ঘটন হওয়ার ফলেই তখনই তার যে দৌড়াতে কিংবা সাইকেল চালাতে শেখনের যে প্রক্রিয়াটি পরবর্তী ধাপে চলে। তার পেশি এবং স্নায়ুতন্ত্রের বিকাশ তাকে এই নতুন দক্ষতা অর্জনের সুযোগ করে দেয়। অর্থাৎ পেশি, অর্থাৎ শারীরিক যে পেশি এবং স্নায়ুতন্ত্র, অর্থাৎ মস্তিষ্কের যে স্নায়ুতন্ত্র, সেটির বিকাশের ফলে আপনার সেই গানীয় বিকাশ ছাড়া জটিল গাণিতিক সমস্যা বা বিমূর্ত ধারণা শেখা সম্ভব হয়।
তারপর শিখন বিকাশের গতি ত্বরান্বিত করে, অর্থাৎ শিখন প্রক্রিয়ায় মাধ্যমে ব্যক্তি নতুন জ্ঞান দক্ষতা অর্জন করে যা সামগ্রিক বিকাশকে ত্বরান্বিত করে। অর্থাৎ এই শিখন প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু বিকাশের যে প্রক্রিয়াটি সেটি আবার আরও দ্রুত গতিতে পরিচালিত হতে থাকে, যার ফলে সেটি পূর্বের থেকে আরও কিছুটা ত্বরান্বিতভাবে অথবা দ্রুত গতিতে এগিয়ে চলে ক্রমপর্যায়ের মাধ্যমে, এই শিখন প্রক্রিয়ার মাধ্যমে। তারপর একটি শিশুকে যদি উপযুক্ত পরিবেশে সঠিক শিক্ষা ও প্রশিক্ষণের সুযোগ দেওয়া হয়, তাহলে তার মানসিক, সামাজিক এবং আবেগিক বিকাশ আরও দ্রুত উন্নত হয়। অর্থাৎ একটি শিশুকে যদি তাকে একটা নির্দিষ্ট পরিবেশে বিভিন্ন সুযোগ সুবিধার মাধ্যমে উন্নত পরিবেশ তাকে দেওয়া হয়, তবে তার যে মস্তিষ্কে যে বিকাশ সুপ্ত অবস্থা রয়েছে সেটির বিকাশ সাধিত হবে, সেটি তোমার পরবর্তী পর্যায়ে যাবে ধীরে ধীরে এই শিখন প্রক্রিয়ার মাধ্যমে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে বিদ্যালয়ে গিয়ে শিশুরা কেবল পড়ালেখাই শেখে না, সহপাঠী ও শিক্ষকদের সঙ্গে মেলামেশার মাধ্যমে তাদের সামাজিক আবেগিক বিকাশও ঘটে। পারস্পরিক নির্ভরশীলতা, বিকাশ এবং শিখন একে অপরের উপর নির্ভরশীল। অর্থাৎ এই যে বিকাশ এবং শিখন প্রক্রিয়া দুটোই একে অপরের উপর নির্ভরশীল থাকে। যেমন বিকাশ যদি না ঘটে তবে শিখন প্রক্রিয়াটি ঘটবে না, এবং শিখন প্রক্রিয়া যদি না ঘটে তবে বিকাশের যে প্রক্রিয়াটি সেটি পর্যায়ক্রমে সেটি অতিবাহিত হবে না অথবা পর্যায়ক্রমে সেটি চলতে থাকবে না। বিকাশের অভাবে শিখন ব্যাহত হয়। অর্থাৎ বিকাশ যদি তোমার বিকাশের এই অভাবে কিন্তু, যেমন অনেকের ক্ষেত্রে বিকাশের অভাবে কিন্তু শিখন প্রক্রিয়া তাকে নতুন কিছু শেখাতে খুবই অসুবিধা হয় এবং শেখনের অভাবে বিকাশ পূর্ণতা পায় না। অর্থাৎ যদি বিকাশ যদি সুপ্ত অবস্থা থাকেও কিন্তু যে শিখনের যদি তোমার এই সুযোগটা না থাকে তবে শিখন অথবা তবে বিকাশ কখনোই পূর্ণতা পাবে না। একটি শিশুর মস্তিষ্কের বিকাশ যদি যথাযথ না হয় তবে উদাহরণস্বরূপ তার শেখার ক্ষমতা প্রভাবিত হবে। অর্থাৎ মস্তিষ্কের বিকাশে যদি না হয় তাহলে তার শিখন প্রক্রিয়ায় সে মনোনয়ন করতে পারবে না, মনোযোগ দিতে পারবে না। আবার যদি শিশু নতুন কিছু শেখার সুযোগও না পায় তবে তার মস্তিষ্কের সুপ্ত ক্ষমতাগুলি বিকশিত হতে পারবে না। সেক্ষেত্রে বিকাশও তোমার শিখনের যে সম্পর্ক সেটি গভীরভাবে লক্ষ্য করা যায়। তারপর বিকাশের বিভিন্ন স্তরে শিখন, বিকাশের বিভিন্ন স্তরে শিখন সেগুলি কি? মানুষের জীবন বিকাশের বিভিন্ন স্তরে, যেমন শৈশব, বাল্যকাল, কৈশোর, প্রাপ্তবয়স্ক। শৈশব বলতে কি? শৈশব শিশু জন্মের পর থেকে যে কালটা সেটা হলো শৈশবকাল, এবং তারপরে আসে বাল্যকাল, এবং তারপরে আসে কৈশোর অথবা বয়ঃসন্ধিকাল, এবং তারপর প্রাপ্তবয়স্ক। শিখনের ধরন ও ক্ষমতা পরিবর্তিত হয়, অর্থাৎ এই যে সময় অথবা বিভিন্ন স্তরে কিন্তু শিখনের যে ধরন, শিখনের ধরন বা এর যে ক্ষমতা সেটি কিন্তু ক্রমপর্যায়ে কিন্তু পরিবর্তন হতে থাকে। প্রতিটি স্তরের বিকাশের নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে, অর্থাৎ প্রতিটি স্তরের যে শিখনের কিন্তু আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে যা সেই স্তরে শিখনের প্রক্রিয়াকে প্রভাবিত করে থাকে। ঠিক আছে, শিক্ষাবিদদের উচিত শিক্ষার্থীর বিকাশের স্তর অনুযায়ী শিক্ষণের পদ্ধতি এবং পাঠ্যক্রম তৈরি করা। অর্থাৎ আমরা জানি যে যেমন ক্লাস 1 থেকে যে ক্লাস 6 পর্যন্ত কিন্তু শিক্ষার্থীদের শিক্ষণের পাঠ্যক্রম কিন্তু একরকম, কেননা তাদের যে ওই সময়কার যে বিকাশ প্রক্রিয়াটার যে একটি পর্যায় রয়েছে সেই অনুযায়ী কিন্তু পাঠ্যক্রম তৈরি করা হয়। ঠিক যেমন ক্লাস 7 থেকে তোমার ক্লাস 12 অবধি তাদের যে পাঠ্যক্রম সেটা অন্যরকম, যেমন আরও উঁচু স্তরে যেমন তাদের পাঠ্যক্রম অন্যরকম, সেইভাবে কিন্তু তোমার শিক্ষাবিদদের কিন্তু এই যে বিকাশের স্তর অনুযায়ী কিন্তু শিক্ষণের পদ্ধতি এবং পাঠ্যক্রম তৈরি করতে হয়। তো আজকের এই যে সিডিপির ক্লাসটি এর মাধ্যমে আমরা এটাই জানতে পারলাম। তারপরে পরবর্তীতে সিডিপির আরও একটি ক্লাস আসছে, অবশ্যই প্লেলিস্ট অবশ্যই তৈরি করছি, এবং বলে দিচ্ছি যে আপনি যদি কারোর যদি পিডিএফ প্রয়োজন হয় তো অবশ্যই তোমার ডেসক্রিপশন লিঙ্কে অবশ্যই টেলিগ্রাম দেওয়া আছে, তুমি সেখানে গিয়ে লিঙ্কের মাধ্যমে টেলিগ্রামে জয়েন করে নিবে এবং SMS করবে যদি পিডিএফ প্রয়োজন হয়। আমি অবশ্যই চেষ্টা করব পিডিএফটি প্রোভাইড করে দেওয়ার জন্য। তো ধন্যবাদ।